ভাই, এই দিকটা জড়ে না আজকে। দেখলাম হুম।
কালারটা ঘিয়ে কালার না মামা? সব জায়গায় তো একই কালার বেরোইছে,
হ্যাঁ,
সব জায়গায় একই কালার বেরোইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের পাতাকড়ি প্রোডাক্টস লিমিটেডের সুফলা গ্রোথ
সব গাছে সব গাছে দেওয়া যায়।
যে প্রোডাক্টটা, এই যে দেখুন কালার, এই কালারটি আর এই যে পাশে রাখা খোল, এই দুইটি প্রোডাক্ট একসাথে মিশ্র করে এই বড় গাছগুলিতে প্রয়োগ করা হবে। এই যে দেখুন বড়ই গাছ, কলকের বড়ই গাছ, বিভিন্ন ধরনের গাছে, ডালিম গাছ, পেয়ারা গাছ, আমড়া গাছ, এই সমস্ত গাছগুলিতে প্রয়োগ করা হবে। কিভাবে প্রয়োগ করতে হয়, নিয়ম কানুন কি, সবগুলি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে ইনশাআল্লাহ। অলরেডি দেখুন এই যে একটি গাছের গোড়া বিঘেখানিক পাশ দিয়ে কিন্তু খোঁচা হয়েছে। এই যে আর একটি গাছের গোড়া খোঁচা হচ্ছে, এই যে পাশ দিয়ে হালকা করে মাটি একটু খুঁচে নিয়ে, এটার জন্য গাছের প্রোডাক্টটি শোষণ করতে সুবিধা হয়, গাছের গ্রোথ অতি দ্রুত বৃদ্ধি পায়। এইভাবেই আপনারা যে গাছগুলিতে প্রয়োগ করবেন বড় গাছে, এভাবে হালকা করে মাটি খোদাই করে নেবেন। যে দেখুন পাঁচটা ডালা গেছে মা, খোল দাও পাঁচটা, ওই যখন থেকে খোল দাও, খোল মিশাও,
কোনটা কোনটাতে শুরু করবেন?
খোল মিশাও। এখন দেখুন এই যে খোল মিশাই মিশানো হচ্ছে,
যতদূর জুড়ে দিয়ে ব্যবস্থা নেই, বলুন বলুন, সব
সবগুলি মিশাতে দেবো না খোল, হ্যাঁ খোল সব মিশাতে দেবে, আস্তে আস্তে করে সব ঢেলে দাও। খোলটা লাগেলো শুধুমাত্র ছিটানোর জন্য, আমাদের এই প্রোডাক্টের সাথে আল্লাহর রহমতে অন্য কোনো কিছু লাগে না, কিন্তু ছিটানোর জন্য শুধু পাউডার তো আর ছিটানো যায় না, এই সুবিধার্থে খোলগুলি লাগে।
আমাকে ওই বাড়িতে আসলেন তাদের কাছ থেকে আপনি আসতে চাইলাম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সুন্দর করে এবার দুই হাতে সুন্দর করে মিশিয়ে ফেলাও। এইভাবে আপনারা সবাই মিশ্রিত করে নেবেন, এভাবে সুন্দর করে মিশিয়ে ফেলাও, সুন্দর করে দাও। তাহলে তো আর ই নাই না, সব মিশে গেছে।
না, সব মিশে।
হুম, যাক, সব মিশে গেছে। এই যে সিস্টেম এখন ওই জায়গাতে ছিটে দেবে। ভাই আপনি একটু আসেন, তারপরে আপনি আস্তে আস্তে এক এক করে নেন, আমরা আবার একদিক যাবো। আপনি এবার এটা নেন, এটা নিয়ে আপনার ওই জায়গাতে এক একটা গাছে এক পোয়া পরিমাণ দিতে হবে।
কয় মুঠ দিলে হচ্ছে?
তাতে আপনার একটু দেন আন্দাজ করেই, তাতে এক পোয়ায় আপনার দুই মুঠ আড়াই মুঠ তো লাগে।
এভাবেই দেবো।
হুম, এই যে দেওয়ার সিস্টেম টোটালি আপনার আপনার আমরা ই করে মাইফেই আনছি যতটুকু লাগবে টোটালি একুশটা গাছে এইভাবে এইভাবে এই সিটাই দেবেন, ঠিক আছে?
হুম।
তাতে দেখা যাচ্ছে সামান্য একটু কম বেশ হবে, যেটা একটু বড় গাছ, যেমন এই যে বড়ই গাছটা, এই বড়ই গাছটার গোড়া একটু বেশি দেবেন। আর এরম মাই এরম হিসাব করে এরপরে আবার ই করবেন, প্রত্যেকটা গাছের মাটিটা একটু উল্টা পাল্টা করে দেবেন। হ্যাঁ, এই যে এখন যদি হালকা ই দিয়ে দেন তাহলেই আর কি, মানে হ্যাঁ, এই যে এখন বৃষ্টি খেদা হলেও আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নাই।
কি করে দিলে একটু মিশিয়ে দিতে হবে।
হুম, এখন বৃষ্টি হলেও আল্লাহর রহমতে এর মধ্যে খালি আরো ডোকফে শসা করলা গাছে এই এই নিয়মেই দেয়। আবার কতজনে শুধু উপর দিয়ে ফেলাইতে হয়, তা উপর দিয়ে দেখা যাচ্ছে যদি বৃষ্টি আসে তাহলে তো দিয়ে চলে গেল, কার্যকারিতা কমে গেল।
হুম।
এই এইভাবে আপনি আস্তে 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 এই সিস্টেম করে দিয়ে দেন। হ্যাঁ।
হুম।